আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে অনেকদিন পর ঐতিহাসিক গোলাকান্দাইল ঈদগাহ মাঠের যেই ঐতিহাসিক যেই পুকুর, মুন্সি ভাইয়ের বাজেট, এই বাজেটে আজকে আমরা এই যে এই নৌকা দিয়ে ঘুরবো এখন।
রওনা দিলাম আমরা।
তো দেখতেই পারছেন আপনারা কি সুন্দর।
দিবে খাইল দিল না, খাইল না দিলে কেমন চালাবো?
আমরা এখন এই ছোট ভাই রায়ন আছে সাথে, এই যে আমার বন্ধু মাঝি রিফাত।
নৌকা চালানো হইতেছে নাকি?
করা দে আমি একটু জ্বালাই মামা। এই গরমের ভিতরে আমরা নৌকা দিয়ে ঘুরছি আর আরাম পাচ্ছি। আপনারা আপনারা যদি আরাম খুঁজেন তাহলে আপনারা এখনই চলে আসুন গোলাকান্দাইল ঐতিহাসিক ঈদগাহ মাঠে। ও নো মামা, ভিউটা স্যার একদম করা, কি আসমানটা দেখ করা যায়, মাথা নষ্ট।
এখন নাই মাথা তুলে যাবে মিয়া।
তো গাইস আমরা এখন আছি পুরো একদম মনে করেন একটা দ্বীপের মাঝখানে, Saint Martin.
Saint Martin from Rupganj. এই বলুন না মিয়া,
ওই সেখান কি বললাম মোবাইল
Mobile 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 গেল গেল। ঠিক আছে ঠিক আছে ছোট ভাই, তোমার ভাইরাল করে দেয়।
ঠিক আছে, ঠিক আছে।
এ মিয়া আপনি বলুন না মিয়া,
City Style one two বেটা, ওয়ান টু কই বাগাটা। হ্যাঁ হাজলো তো না তুই। তো গাইস আমরা খুব মনে করেন ক্লান্ত, তো আজকে নৌকায় উঠে আমরা খুব মজা পাচ্ছি। মানে অনেকদিন পর নৌকায় উঠছি তো মানে ফিলিংসটা অন্যরকম লাগতেছে। যদি আপনাদের নৌকায় ঘোরার ইচ্ছা থাকে তাহলে আপনারা দেরি না করে এক্ষুনি চলে আসুন গোলাকান্দাইল ঐতিহাসিক ঈদগায়। টিকিট, আপনার টিকিট, নৌকার টিকিট হচ্ছে মাত্র একশো টাকা, বিশ মিনিট একশো টাকা। আপনি যদি বিশ মিনিট ঘুরতে চান তাহলে একশো টাকা দিয়ে ঘুরতে পারবেন। এখনই চলে আসুন গোলাকান্দাইল ঐতিহাসিক ঈদগাহ মাঠে।
এ মিয়া নাস্তা চালাই লইব মিয়া, ভাড়া দিছি দুইশো টিয়া মিয়া।
বেটা চালাইতেছি তো বেশি বেটা।
আবার কষ্ট উঠে গেলাম ভালো মনে করেন দেখবেন। তো আপনারা যদি এখনই ঘুরতে চান অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই চলে আসুন গোলাকান্দাইল মাছে। দুইশো টাকা, দুইশো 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 দুইশো।
আমরা এখন আছি আমেরিকার লস এঞ্জেলে। লস এঞ্জেলের মেয়েগুলো এত সুন্দর।
আমার ভুল হয়েছে নৌকার মধ্যে।
কোনটা কি?
আপনারা কি সুন্দর ভিউ দেখেন, কি সুন্দর ভিউ।
ভাই ভাই দাঁড়ান, ছাদে দাঁড়ান, আস্তে আস্তে চালান মিয়া, আস্তে আস্তে চালান, আস্তে। ওই।